আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন ফ্রাই বানিয়ে দিব বাচ্চাদেরকে। চারটা মুরগির পাখনা নিলাম, কিছু মুরগির মাংস নিলাম, একটু ছোট ছোট করে কাইটটা নিলাম এগুলা। এখন একটু ম্যারিনেট করে রাখি। প্রথমে দিয়ে দিই এটা লাল মরিচ, মরিচ আদা ব্লেন্ডার করে রাখছি, এটা আদা রসুন। আজকে সরিষার তেলের আচার দিব, আচারের তেলটা দিব, মশলা তেল, আমের টক আচারের তেল দিলাম উপর থেকে, এটা দিয়ে দিলাম। আজকে একটু জাল জাল করে আমি চিকেন ফ্রাইটা করব। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, অল্প টেস্টিং সল্ট দিয়ে দিব, সয়া সস দিব, ভিনেগার বা সিকরা, লেবুর রস দিলেও চলে, কিন্তু আমি আজকে এটাই দিই। এখন দেব লবণ, সস, আচারের মশলা দিলাম, এই জন্য একটু লবণ কমাই দিলাম। দিয়ে দিই হলুদ গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এটা একটু ম্যারিনেট করে রাখি। দিয়ে দিই একটা ডিম। ডিমটা দিয়ে এখন ভাজবো। আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছি। এখন ময়দা আর চাউলের গুঁড়া, কর্নফ্লাওয়ার একসাথে মিশায় আমি ভাজবো। দিয়ে দিলাম চাউলের গুঁড়া, এখন দিলাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া, একটু কর্নফ্লাওয়ার বেশি করে দিই।
একটু লবণ। এখন দিব মরিচের গুঁড়া। এটা আমি মুরগির মধ্যে একটা লাল মরিচ দিছি, ঝাল ঝাল করে আজকে ভাজবো চিকেন ফ্রাইটা। মুরগির মধ্যে আমি এই মরিচটা দিছি, এটা অনেক ঝাল মরিচ। এটা আমি পানি দিয়ে ব্লেন্ডার করে এটা দিলাম। আমি এখন মুরগির মাংসগুলো আমি এখন এইভাবে ঘুরায়া ট্রের মধ্যে রাখি। সবগুলা এরকম করে রাখবো। ডিম এইভাবে। চিকেন ফ্রাইগুলো আমার এরকম করে চোবায় রাখছি, ময়দা, চাউলের গুঁড়া আর চিকেন ফ্রাই ভাজার জন্য তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এখন একটা একটা করে দিয়ে দিই। আমি এই কয়েকটা পরে আবার দিব।
আমি উল্টায় পাল্টায় ভালো করে বাদামি করে ভাজিয়ে নিলাম। এখন উঠায় ফেলি। এই যে আমার চিকেন ফ্রাই অনেক সুন্দর। ডিম দেওয়ার কারণে তেলটা ফেনায় গেছে, ডিম দেওয়া মুরগিটা ম্যারিনেট করার কারণে। এই পাশ ভালো করে ভাজা হলে আমি পরের পাশ উল্টাই দিব। এটা একটু বড় দেখা আমি আরেকটু বাজিয়ে নিই, এটা একটু বড়। বাদামি কালার করে আমি বাজিয়ে নিব। এখন এটা উঠায় ফেলি। একেবারে মশমশা করে ভাজা হয়ে গেছে। রেডি হয়ে গেল আমার চিকেন ফ্রাই। সবগুলা উঠায় নেই। যে এটি শুধু মাংস আর এটি পাকনা। হয়ে গেল আমার সুস্বাদু চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই দিয়ে খাওয়ার জন্য আমি সাথে বানিয়ে নিলাম একটু রান রুটি। রুটিটা আমি এরকম করে বানিয়ে নিয়েছি, একটু মোটা করে অনেকগুলো বানিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।